ওঠো ওঠো ওঠো, এখন আবারও যাই। এই গরমে সবাই খাইব গো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেল আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন।
এই যে আজকে মাছ আনছে, কি মাছ আনলো দেখি।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
মাছ
মাছগুলো আমি নিয়ে এসে পলিথিনের দিকে ঢালতেছি। দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ এনেছে, পুঁটি, বাইম, আরও নানান রকমের মাছ মিশালি আছে এখানে। এই মাছগুলো রান্না করলে অনেক টেস্ট লাগবে, লোকাল মাছ। এই মাছগুলো আমি একটা কাগজের মধ্যে এইরকম করে ঢেলে তারপর কুটে নিতেছি, কেননা আমাদের এখানে কলার পাতা খুবই কম পাওয়া যায় না, নিজেদের বাড়িতে যেহেতু নাই সেজন্য আর কলার পাতার জন্য মাথা মারলাম না।
বিষের জালে মাছ।
এভাবে আমি মাছগুলো একটু বাতরি কাগজ আছিল, সেই কাগজটার মধ্যে ঢেলে তারপর কাইটে নিতেছি। অনেক সুন্দর মাছ এগুলো। আমার হাজবেন্ড ক্যামেরা করতেছে আর আমি মাছগুলো কাইটে নিতেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। ভিডিও করা ভালো হয়েছে কি না জানি না, তবু চেষ্টা করতেছে আর কি। সকল বস্তু তো আর প্রথমেই আর শেখা যায় না, লাহে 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 শিখতে হয়। আমি বললাম যে আপনি ক্যামেরাটা করেন, আমি মাছগুলো কাইটে নেই, এজন্য উনি ক্যামেরা করতেছে। আমি মাছগুলো কাইটে নিলাম। এই দেখুন মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর এই ডিব্বাটা যে দেখতে পাইতেছেন ওইটার মধ্যে ছাই রাখছি। ছাই দিয়ে মাছ কাটলে মাছ ধরতে সুবিধা হয়, সেজন্য ওইভাবে ডিব্বার মধ্যে ছাই রেখে দিছি। আর আমি মাছগুলো ধুইতে আসলাম, টিপকলের পারে আমি চলে আসলাম মাছগুলো নিয়ে। একটা পাকা ফিরায় এটার মধ্যে ভালোভাবে ঘষে ধুয়ে নিতেছি মাছগুলো। এখান থেকে একদম পরিষ্কার করে ধুয়ে নিব। মাছগুলো ঘষে নেওয়া হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি।
মাছগুলো কাইটে কুটে একদম।
অনেক সুন্দর সাইজের মাছ এগুলো।
মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে।
মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ঘরে রেখে তারপর এখন আমি এই মাছগুলো কি দিয়ে রান্না করব সেই সবজি কাটতে যাইতেছি। আমি এই যে আমাদের বাড়ির আমি নিজে বোনা কুমড়ো গাছ, তারপর পুরকল গাছ, এগুলোতে কুমড়ো, তারপর পুরকল এগুলো আসতেছে। এখান থেকে একটা কুমড়ো নিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, সেজন্য
ভালো একটা ভালো।
কুমড়ো নিতে আসলাম। দেখুন এত সুন্দর সুন্দর কুমড়ো আসে, কিন্তু বল্লা, এই বল্লাগুলোতে হাল
এই যে একদম রাতে
এই
বসিয়ে একদম কুমড়োগুলো শেষ করে দেয়।
বললা এর কি করছে
এই যে এইগুলো বল্লা, অনেক ওষুধ দিলাম কিন্তু কাজ হইতেছে না।
একটাই হয়েছে।
ওষুধ যত দেয় আরও গাছ মরে যায়। এই যে এই গাছগুলো যে মরে গেছে ওষুধ দেওয়ার জন্যেই। অনেক কুমড়ো গাছ আছিল এখানে, মরে গেছে অনেক কয়টা।
এক সাইডে গুল ইয়ে
2 দিন কি 3 দিন ওষুধ দেওয়ার পরে বল্লাগুলো দূরে থাকে, আবারও আসে।
বললা এই কুমড়ো কীরকম করে ফেলাইছে, এত সুন্দর সুন্দর কুমড়ো আসে কিন্তু বললাই শেষ দেয়। গাছের টাটকা কুমড়ো, কুমড়ো দিয়ে ছোট ছোট পুঁটি মাছ আছে, ওগুলো রান্না করব।
কুমড়োটা আমি এইভাবে কেটে নিতেছি, একদম জালি কুমড়ো কুটে নেওয়া হয়ে গেল। এখন আমি ধুয়ে নিতেছি কুমড়োটা। আমার একটাই দিয়ে দিলাম কুমড়ো, কেননা গাছের একদম কচি কুমড়ো, এগুলো সবজি অনেকটা লাগে গাছের।
একদম টাটকা কুমড়ো কাইটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এই যে এই মাছগুলো দিয়ে কুমড়োটা রান্না করব, আর এই মাছগুলো ভাজা করব ছোট ছোট। মাছগুলো আরেকবার ভালো পানি দিয়ে ধুয়ে নিতেছি।
এই শাল বাকলাগুলো ছাগলের উপযোগী হয়ে গেল, ছাগলকে খাইতে দেব।
এই মাছগুলোতে আমি সকল মশলাপাতি দিয়ে নিতেছি। এই মাছে দিয়ে নিলাম মরিচের গুঁড়ি, দিয়ে নিতেছি ধনিয়ার গুঁড়ি, দিয়ে নিতেছি হলদির গুঁড়ি, আর দিয়ে নিতেছি অল্প পেঁয়াজ কুচি, অল্প লঙ্কা কেটে রাখা এগুলো, আর দিয়ে নিতেছি স্বাদ মতো লবণ। এখন অল্প সর্ষের তেল দিয়ে এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে অল্প সময় রেখে দেবো এগুলো। এখন আবার এগুলো দিয়ে দেবো। এগুলোতেও দিয়ে দিতেছি মরিচের গুঁড়ি, এগুলো ভাজা করব। দিয়ে দিতেছি হলদির গুঁড়ি, দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, আর দিয়ে নিতেছি অল্প সর্ষের তেল। দিয়ে মাখিয়ে নিতেছি। ছেলে রান্না মাছ অত পছন্দ করে না খাইতে, ভাজা বানাইলে তাও দিয়ে একটা খাবে, সেই জন্য অল্প সময়ের জন্য রেখে দেবো এগুলো। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিতেছি। তাওয়াটা আগে বসিয়ে দিলাম। মাছগুলো ভাজা করে তারপর ওদিকে সবজি বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে নিতেছি। যে তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাছগুলো দিয়ে দিতেছি। পানিগুলো তারপর মাছ একসাথে ভেজে নেব। মাছগুলো এভাবে ভেজে অল্প আঁচে রেখে দিলাম মুচমুচে হওয়ার জন্যে। এই ছোট ছোট মাছ এভাবে ভাজা করে মুচমুচে করলে খাইতে অনেক টেস্ট লাগবে।
এটা মুসমুসে হতে থাকুক। এখন আমি সবজিটা বসিয়ে দিব, তার জন্যে এই চৌকাটা জ্বালিয়ে নিলাম, কয়লাটা বসিয়ে দিলাম। কয়লাটা গরম হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। একটা সিদ্ধ কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিছি। বাইশে মাসের কাঁচামরিচের যে দাম, সেই জন্য ফালিয়ে দিতে নেই। সিদ্ধ হলে কি বল, কাঁচা লঙ্কাটা তো ভালোই আছিল, সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা গোটা জিরা। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি এই মশলা দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। এখানে সকল মশলাপাতি দিয়ে মাখিয়ে রাখছিলাম 5 মিনিট আগে। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন অল্প পরিমাণে জল দিয়ে দিব মাছের মধ্যে। জল দিয়ে নিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাছগুলো। এদিকে ভাজা মাছ হয়ে গেছে, এই যে অনেক সুন্দর হয়েছে। দেখি
ও সুন্দর কালার, সুন্দর কালার হয়েছে গো।
মাছগুলো কষে নেওয়া হয়ে গেছে। মাছগুলো আমি এখন নামিয়ে নিতেছি একটা বাটির মধ্যে। এখনকার একদম কমলা মাছ, তাই মাছটা আগে কষিয়ে নিলাম। কড়ার মধ্যে কুমড়োগুলো দিয়ে দিতেছি, কেটে ধুয়ে রাখা কুমড়ো এগুলো। মাছের এই ঝোল এগুলো দিয়ে দিতেছি, দিয়ে ভালোভাবে কষাবো কুমড়ো। আর মশলাপাতি কিছুই দিব না, এই মাছের মধ্যে বেশি করে দিয়ে দিছিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কুমড়ো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিতেছি কুমড়োর মধ্যে, দিয়ে ঢেকে দিব। তারপর হওয়ার আগে আগে ওই মাছগুলো কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। যে গরম পড়ছে, ঝোলের সবজি না খাইলে উপায় নাই।
ঢেকে দিলাম। অল্প হয়ে যাওয়ার আগে আগে এই মাছগুলো দিয়ে দেবো, কষিয়ে রাখা মাছগুলো সবজিটা হয়ে যাওয়ার আগে আগে দিয়ে দেবো। ভাজা মাছগুলো ঢেকে রাখতেছি, নাহলে শেষ হয়ে যাবে ভাত খাওয়ার আগেই।
এখন অফ করবো।
দেখি কোন পর্যন্ত হইল, হয়ে আসছে প্রায়। এখন আমি এই কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতেছি সবজির মধ্যে। সবজিটা হয়ে গেছে, এখন ঢেকে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। মাছটা যেহেতু আগে রান্না ছিল, এই যে সবজিটা হয়ে গেছে। মাছ দেওয়ার পরে অল্প জাল করে নিছি। এদিকে ভাত আগে রান্না করছিলাম, ভাত এখন বেড়ে নিতেছি। এই যে ভাত কয়টা ওই রাইস কুকারের মধ্যে রইল, আর কয়টা এক গাবলার মধ্যে বাইরে নিলাম। এই যে সবজি হয়ে গেছে। গা গোসল ধুয়ে আসলাম, ধুয়ে এসে গা গোসল ধুয়ে এসে ভাত বাইরে নিছি। এই যে এখানে ভাজা মাছ নিয়ে নিলাম।
গা গোসল ধুয়ে এসে ভাত খাওয়ার জন্য বসে গেছে।
অনেক গরম।
এই জন্য যে ভাত খেয়ে উঠে তারপর আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে একটা জায়গায় কাজের উদ্দেশ্যে বেড়াইতে যাইব, সেই জন্য।
এইভাবে ভাজা মাছ দিয়ে, ছোট ছোট ভাজা মাছ নলার ভিতরে ভরে এই যে কুমড়োর সবজি এই যে নিয়ে নিতেছি। একদম সুন্দর মমের মতন গলে গেছে কুমড়োগুলো। দেখি খাই দেখি কীরকম হয়েছে সবজিটা।
গাছের টাটকা সবজি খাওয়ার মজাটাই আলাদা।
খেয়ে দিয়ে ওঠার পর আমি, আমার হাজবেন্ড, ছেলে, আমরা তিনজনে মিলে আমাদের বাড়ির পাশে বরপেটা টাউন, সেই টাউনে যাইতেছি।
এখন আবার যাই।
কিছু টুকটাক কেনাকাটা করব এবং দু একটা জরুরি কাজও আছে, সেগুলো যদি পারা যায় সেই কাজগুলো করব এবং অল্প সময়
এই গরমে সবাই খাইব গো।
এই না বলে টাল বানাইলো কেব্বা
এদিক ওদিক অল্প বেড়াবো, যদি পারা যায় ব্লগ বানানোরও চেষ্টা করব।
পাথর টুকটা করে কুড়ির নাগাল বানাইছে।
সেই উদ্দেশ্যে আমরা তিনজনে মিলে যাইতেছি বরপেটা টাউনে। বরপেটা টাউনে গিয়ে কি কি কাজ করলাম, কি কি দেখলাম বা যাই কিছু করলাম, এই ব্লগটি আপনাদেরকে এই পরের ব্লগে শেয়ার করব।
বুঝলে ভিডিও না ফটো শুট করবানি।
আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এতটুকুই। খুদা হাফিজ।